অবশেষে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছেন ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা এবং শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা কি থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা কোথায় পাবেন বিস্তারিত এই ভিডিওতে কিন্তু বলে দেবো। আর এইখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। সো এইখানে কিন্তু কিছু ভুল হলে কিন্তু আপনারা not selected এবং সিলেক্টেড মেসেজ পাবেন। তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবো যে not selected এবং সিলেক্টেড মেসেজ কেন আসে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম জব সংক্রান্ত নতুন সার্কুলার পাওয়ার জন্য। প্রথমে দেখব প্রার্থীর শারীরিক যোগ্যতা কি থাকতে হবে। এখানে কিন্তু এখানে কিন্তু শারীরিক যোগ্যতা থাকতে হবে যে প্রার্থীর এখানে কিন্তু হাইট যেটা থাকতে হবে, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফিট চার ইঞ্চি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং নারী প্রার্থী আছে অবশ্যই সাধারণ প্রার্থীর জন্য অবশ্যই পাঁচ ফিট চার ইঞ্চি থাকতে হবে এবং কোটা ও ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য অবশ্যই পাঁচ ফিট দুই ইঞ্চি থাকতে হবে, থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য অবশ্যই সাধারণ অবস্থায় একত্রিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে, থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে অবশ্যই তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে, থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নারী প্রার্থীর অবশ্যই কোনো বুকের মাপ থাকা লাগবে না। এখানে ওজন অবশ্যই উচ্চতা অনুযায়ী আপনার বয়স অনুযায়ী ওজন থাকতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে একই অবস্থা, উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখানে বয়স সীমা অবশ্যই সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সে কিন্তু একদিন কম হলেও এখানে আবেদন করতে পারবেন না, একদিন বেশি হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই তালাকপ্রাপ্তরা এখানে আবেদন করতে পারবেন না। আবেদন করলেও কিন্তু তারা মাঠ পর্যায়ে অবশ্যই বাতিল হয়ে যাবে। এখানে এইখানে অনলাইনে আবেদন করার পদ্ধতিটা হচ্ছে, এখানে প্রথম ধাপ হচ্ছে police Teletalk dot com B D. এখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু অবশ্যই একই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইটটা আছে এখানে কিন্তু গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্ক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু আপনার আবেদন ফি বাবদ অবশ্যই চল্লিশ টাকা ফি বাবদ তাদের জমা দান করতে হবে। অবশ্যই আপনারা নগদ বা বিকাশের মাধ্যমে জমা দিতে পারবেন। এখানে কিন্তু আবেদন শুরু একই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। এখানে কিন্তু ইউজার আইডি বা পাসওয়ার্ড কিন্তু আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা চল্লিশ টাকা ফি বাবদ জমাদান করে দিবেন। সো আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং শারীরিক যোগ্যতা কি থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং কবে নাগাদ এই কবে থেকে এই আবেদন শুরু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ।